আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা Mashaal এর থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও করে দিব। তো যারা আজকে আমাকে ভিডিওতে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবারের মতো দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু যখনই আমি আমার ভিডিও দিব আপনারা দেখে পছন্দ হলে দ্রুত করে নিয়ে নিতে পারবেন। তো খুবই সুন্দর একটা এরকম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগে আপনারা থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এখানে লেখাই আছে Mashaal, এবং এই হচ্ছে ক্যাটালগটা। যে ড্রেসটা আমি দেখাবো খুবই সুন্দর একটা কালার। হুম এই থ্রি পিসটা আমরা এখন দ্রুত করে দেখে ফেলি। খুবই সুন্দর একটা ডাস্টি পিঙ্ক বা পেঁয়াজ কালার, এক একজন আসলে এক এক রকমের কালার বলে। খুবই সুন্দর একটা কালার, যেটা আপনারা ক্যামেরায় দেখতে পারবেন ঠিক সেরকমই কালারটা হবে। খুবই সোবার একটা কালার, যেটা কিনা সব বয়সী আপুরা ক্যারি করতে পারে। হুম তো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা। একদমই ফ্রি সাইজ বডির কাপড় দেওয়া আছে, যে কোনো বডি শেপের আপুরা সুন্দর করে পরতে পারবেন। খুবই সুন্দর একটা ক্লাসি লুক দিবে আপনাদেরকে যখন এই ড্রেসটা আপনারা পরবেন। দেখেন কি মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর না, এখানের প্রিন্টটা খুবই সুন্দর। দুই পাশে এরকম একটা হালকা কালারের উপরে খুবই সুন্দর গোল্ডেন কালারের এরকম জল ছাপার মতো করে করা আছে এবং ছোট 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 ফোঁটা ফোঁটাও করা আছে। হ্যাঁ, এবং মাঝখানে খুবই সুন্দর কলির মতো করে এখানে একটা খুব সুন্দর প্রিন্ট আছে। অল ওভার ড্রেসটাতে আপনারা এরকম সুন্দর করে প্রিন্ট পেয়ে যাবেন। এবং নিচের দিকে দেখেন কি সুন্দর করে এখান থেকে এখান থেকে খুবই সুন্দর একটা কাজ যাবে এবং নিচের দিকে এখানে একটা চিকেন কারির কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, যারা হিজাবি আপু আছি আমরা, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই পছন্দের এবং আপুরা এগুলো খুব পছন্দ করে নিয়েও থাকেন। হ্যাঁ, এই যে এখানে খুবই সুন্দর এরকম করে চিকেন কারির কাজ করা থাকবে, যেহেতু এটার নিচের দিকে কাজ করা আছে এবং কি বলে স্লিভে আছে, এটা খুবই একটা প্লাস পয়েন্ট। ব্যাক সাইডটা এরকম প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে ব্যাক সাইডের লুকটা। এবং এটা হচ্ছে স্লিভটা, হুম এই যে, এবং স্লিভেও দেখেন কি সুন্দর করে এখানে চিকেন কারি কাজ করা আছে। এই যে খুবই সুন্দর একটা কাজ কালার এবং খুবই সুন্দর কাজ, যেটা কিনা জামার নিচে পাবেন এবং স্লিভে পেয়ে যাবেন। আর পুরোটা ড্রেসে তো খুব সুন্দর করে এরকম প্রিন্ট করাই আছে, যখন এটাকে মেক করবেন খুবই ভালো লাগবে। আজকে যে কি হয়েছে আমার বাসার এখানে আল্লাহই জানে, মানে আমার সাথেই খালি এগুলো হয়। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, যেটা কোয়ালিটি ভালো ওটা কিন্তু দেখলেও বোঝা যায়। এই হচ্ছে প্যান্টের কাপড়টা এবং ধরো এটা হচ্ছে ওড়নাটা। হুম পুরোটা ওড়নাতে এরকম প্রিন্ট করা আছে, দুই পাশে আঁচল এরকম। আর পাটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এরকম চিকেনকারি কাজ করা থাকবে দুই পাশে পাড়ি। এই হচ্ছে ওড়নাটা। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপুরা এই মার্শালের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে। আমাদের কিন্তু সামনেই কিন্তু ঈদ চলে আসছে, হ্যাঁ, এত রিজনেবল প্রাইসে আমি যখন দামটা বলবো আপনারা খুবই অবাক হবেন, কারণ মার্শালে কিন্তু অনেক কোয়ালিটি। আমি যে কোয়ালিটিটা দেখাচ্ছি এই কোয়ালিটির মার্শালের থ্রি পিসটা আপনারা যেখান থেকে কিনতে চান, একদম অনলাইন থেকে কেনেন কি মার্কেট থেকে কেনেন, কেউ দুই হাজার টাকা নিচে সেল করবে না এই মার্শালটা, কম করে হলেও। হ্যাঁ, কিন্তু এই থ্রি পিসটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সামনে যেহেতু রোজা আসছে, আর কিছুদিন পরেই কিন্তু একটা চাহিদা শুরু হয়ে যাবে। এখন থেকে অনেক আপুরা কেনাকাটা শুরু করে দিয়েছেন, কারণ অনেকেই তো ফোন করেন বা ইনবক্স করেন, তো এখন থেকে কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে গিফটের আইটেম নিজের জন্য। তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিয়ে রাখতে পারেন, নিয়ে সুন্দর করে আস্তে আস্তে মেক করে ফেলুন। টেলার্সের কাছে দিতেও কিন্তু একটা সময়ের প্রয়োজন হয়, কিছু জিনিস আগে বানিয়ে রাখলে আপনাদের নিজেদের জন্যই সুবিধা। হ্যাঁ, তো এই হচ্ছে থ্রি পিসটা, প্রাইস একদমই রিজনেবল, অনলি ষোলোশো টাকা। এই থ্রি পিস কখনোই কেউ আপনাকে, মানে আপনারা হাতে নিয়ে বলবেন যে এটা কিভাবে সম্ভব, মানে এই রেঞ্জের এই মার্শালটা কিভাবে ষোলোশো টাকায় দিল। হ্যাঁ, কখনোই এই থ্রি পিসটা আপনারা এত কমে পাবেন না। আমি একদম মিনিমাম একটা মার্জিন রেখে দিয়ে দিচ্ছি, প্রাইস একদমই রিজনেবল, অনলি ষোলোশো টাকা। যদি পছন্দ হয় দ্রুত করে নিয়ে বানিয়ে চুপ করে বসে থাকেন। ঈদের সময় রোজা আসার আগে আগে এই থ্রি পিসগুলোর দাম অনেক বেড়ে যাবে, আমিও পারবো না এত কমে তখন দিতে। হ্যাঁ, ষোলোশো টাকা আমার পক্ষে তখন সম্ভব হবে না, তখন কেনাই থাকবে আমার এর থেকে বেশি।
তো যার ভালো লাগবে আপুরা দ্রুত করে নিয়ে সুন্দর করে বানিয়ে রেখে দেন। হ্যাঁ, তো এই হচ্ছে আমার ফুল সেট, ভালো লাগবে দ্রুত করে নেবেন। প্রাইস অনলি ষোলোশো টাকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।